যেটা হচ্ছে লাগাডি হরি মাহাতো, তো উনার সাথে লাগাইছেন?
হরি মাহাতোর সঙ্গে লাগাইছি। হ্যাঁ।
উনার কাড়াটা যখন চারদিকে দিগ্বিজয় জয় ছিল চারদিকে, হ্যাঁ, তখন আপনি উনার কাড়াটাকে মানে দেখেছিলেন বা লাগাইছিলেন?
হ্যাঁ, চারিদিকে জয়। মানে হ্যাঁ।
ওই কাড়াটার সাথে খেলেছেন?
হ্যাঁ, ওই হরি মাহাতোর সঙ্গেই মানে খেলাখেলি হয়েছে।
বাহ।
ওর আগে যেটা ছিল আর এই যেটা পরে হইল না।
আমি একের অধিক যদি আধার কার্ড জমা পড়ে যায় তাহলে লটারির মাধ্যমে জোড়া নেব।
নমস্কার বন্ধুগণ, আজকে আমি আপনাদের কাছে এমন একটি আপডেট তুলে ধরতে চলেছি, যেটা হচ্ছে কাড়া লড়াই জগৎ যখন শুরু হয় সেই সময় মুহূর্তে কালের এক রসিক, সেই রসিকের কাছ থেকে আজকে আমরা বক্তব্য তুলে ধরবো। উনি কিন্তু লড়াইয়ের ডাক দিতে চলেছে। তো কোন গ্রামে আমি এসেছি, কটি আছে কাড়া, এখানে কেমন থাকছে প্রাইসটা, এবং যাকে বলতে চলেছি হয়তো যেটা হয়তো লাগাডি হরি মাহাতো তার জড়িপাড়ির মতো নাকি রসিক, তো সেই রসিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরতে চলেছি।
হ্যাঁ।
তো ভিডিওটি শুরু করার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে,
আচ্ছা, ঠিক আছে।
তো আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে নিতাই মাহাতো, গ্রাম ডাকা কেন্দু, হ্যাঁ, থানা কেন্দা, জেলা পুরুলিয়া, পোস্ট ডাকা কেন্দু।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা। তো আপনি কতদিন থেকে কাড়া লাগান?
হ্যাঁ, আমি ধরুন কাড়া লাগাই, আমি কাড়া লাগাচ্ছি আজ বছর 20, আমার যখন 30 বছর বয়স, বুঝলেন, তখন না আমি একটা কাড়া লাগাইছি 7 বছর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 30 থেকে 7 বছর তক, মানে 37 বছর তক করা।
হ্যাঁ, 7 বছর লাগাইছি কাড়াটা, খেলাইছি এই ধার পাশ এরিয়ার মধ্যে চার ধার খেলাইছি কাড়া, কিন্তু আমার হার মানে নেই।
হ্যাঁ, আচ্ছা, কার কার সাথে খেলানছিলেন?
আমি খেলাইছিলাম, নামটা ঠিক বলতে পারছি নাই, তবে নামটা ভুলে গেছি। ওই
হ্যাঁ
নডিহার এই কৃষ্ণ মাহাতোর সঙ্গে ঘোড়ার সময়।
হ্যাঁ, ঘোড়া আপনি আড়েছিলেন?
হ্যাঁ, নডিহার কৃষ্ণ মাহাতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর কাটা ঘোড়া লাগাইছিলাম, ওই নামটা ভূমিকে বললে ভুলে গেছি।
আচ্ছা, সে চাইবা হোক।
আর লাগাইছিলাম আমি এই মানিক দিহের এই ইহার এই যে মানিকের বাবার নাম হচ্ছে ইহা টেপু মাহাতো, ওর সঙ্গে লাগাইছিলাম।
হ্যাঁ, আচ্ছা, যেটা সিদ্ধপুর মানিক মাহাতো এখন বিখ্যাত রসিক, উনার বাবার সাথে লাগাইছিলেন?
হ্যাঁ, ওর বাবার সঙ্গে লাগাইছিলাম।
তো উনি নাকি টাকার খুচড়ি ধরেছিল নাকি একবার? সত্যি না পেন্দা?
হ্যাঁ, ওই হ্যাঁ মানিক, হয় মানিক রসি, হ্যাঁ, টাকার কুচলি ধরেছিল ও।
সত্যি না পেন্দা?
না, ও আড়িয়েছিল না কেন যেন বলতে লাগবো, তবে আমি এ খেলে লাগাইছিলি ওর সঙ্গে, ওকে পরাজয় করেছিলি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, রঘুডিয়ার রঘুডিয়ার ওকে পরাজয় করেছিলি।
হ্যাঁ, আচ্ছা, তো সে যাইবা হোক। তো এখন জেলা আছে আপনার বড় বড় রসিক এখানে আপনাদের এই যেটা হচ্ছে লাগাডি হরি মাহাতো, তো উনার সাথে লাগাইছেন?
হরি মাহাতোর সঙ্গে লাগাইছি। হ্যাঁ।
উনার কাড়াটা যখন চারদিকে দিগ্বিজয় জয় ছিল চারদিকে, হ্যাঁ, তখন আপনি উনার কাড়াটাকে মানে দেখেছিলেন বা লাগাইছিলেন?
হ্যাঁ, চারিদিকে জয়। মানে হ্যাঁ,
ওই কাড়াটার সাথে খেলেছেন?
হ্যাঁ, ওই হরি মাহাতোর সঙ্গেই মানে খেলাখেলি হয়েছে।
বাহ,
ওর আগে যেটা ছিল আর এই যেটা পরে হইল না, তখন আমার কাড়া মানে নাই, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো
হ্যাঁ, কাড়া লাগাবার টাইম হয় নাই।
হুম,
কাড়াটা যতক্ষণ না 2 বছরের পুরা পাকা হয় তো ততক্ষণ কাড়া লাগা বাইরে চলে নাই, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো এখন কি করবো, এই ছেলে চুলু রসিক হয়ে মানে হাই চার দাঁতের লেগে কাড়াকে খেলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো আপনারা বুঝতে পারলেন সেই আদি রসিকের আদি বক্তব্য যে আপনার কিন্তু ঘোড়া আড়ে ছিল সেই সময়ে। তো এখন হয়তো টাকার হয়তো এখন চলছে বাজার, তো হয়তো টাকার পক্ষে হয়তো একটু কম কামাই হতে পারে, কিন্তু তখনকার দিনে যখন হাঁস মুরগির যখন চারদিকে ছিল আড়া, গামছা ধুতি, সেই সময় কিন্তু ঘোড়া আড়ার পাটি বটে, চারটিখানি রসিক লই। তো সেই রসিকেরই কিন্তু আজকে হতে চলেছে লড়াইয়ের ডাক, অর্থাৎ আপনার ডাকা কিন্তু নিতাই মাহাতোর কাড়া। তো আপনি নিতাই মাহাতোর কে?
আমি আমার ভাই বটে, মামার বেটা।
আচ্ছা, মামার বেটা ভাই।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এই আসরটা কতগুলি কাড়া থাকছে?
আমাদের এই আসরে তো কাড়া থাকছে ছটা।
6টা কাড়া।
ছটা।
তো 6টা যে কাড়া থাকছে, তো 6 নম্বর কাড়ায় কত প্রাইস থাকছে?
6 নম্বর কাড়ায় প্রাইজ থাকছে 2000, পাঁচে হচ্ছে 3000,
আচ্ছা, 5-এ? আচ্ছা, তারপরে আপনার 4-এ?
চারে 2000 বটে, 2000 বলেছে বাবু।
আচ্ছা, তো ঠিক আছে। আর আপনার তারপরে যেটা আছে যে আপনার তিনে, তিনে, তিনে,
4 নম্বর তিনে 10,000।
তিনে 10,000 টাকা।
হ্যাঁ, দুয়ে হচ্ছে 11,000।
আচ্ছা, 2-এ 11,000।
11,000
আর যেটা সর্বশ্রেষ্ঠ যেটা 1 নম্বর প্রাইজ সেটা 21,000 টাকা।
ওটাই দেওয়া হয়েছে 21,000। 21,000।
আচ্ছা, সেই 21,000 টাকা প্রাইজ আছে 1 নম্বর কাড়ায় নিতাই মাহাতোর। তো সেই কাড়ার সাথে যারা জোড়া করবেন তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করবেন। আমি কমিটি মহাশয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো তার পূর্বে আরেকটুকু আমি নিয়ম কানুনটা জেনে নিচ্ছি, আর শেষে আমি তো কাড়াগুলি সমস্ত তুলে ধরবো। তো আপনাদের আসরের নিয়ম কানুনটা একটু বলুন।
আমাদের নিয়ম কানুন যা সব জায়গায় করছে সেইভাবেই আমরা মেলাটাও করব।
আচ্ছা, তো কমিটির কাড়ায় মাথা দেয়া দিয়ে এইসব ব্যাপার?
মাথা না দিলে আমরা প্রাইজ দিব না। তবে হ্যাঁ, যদি এমনি তো রগড়াই লেগে বাইরে লাগিয়ে আমাদের পরাজয় হয়ে যায় তাহলে না দেওয়া হবে।
না, যদি আপনাদের 1 নম্বর কাড়ায় যদি না মাথা দিল তখন?
আপনি 1 নম্বর কাড়ায় যদি মাথা না দেয় তাহলে প্রাইজ দিতে লাগবো।
আচ্ছা, মানে কমিটির কাড়ায় যদি মাথা না দেয় তাহলে আপনারা প্রাইজ দিবেন না।
হ্যাঁ, তাহলে না, তাহলে প্রাইজ দিব না,
আচ্ছা, আর যদি আসরের বাইরে ভিতরে যেখানে লাগিয়ে পরাজয় করবে তাহলে কিন্তু দিতে রাজি আছে।
সেখানেই দিব। হ্যাঁ, সেখানেই দেবো।
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এই যে এখন জেলা কমিটি বলছে বাঁশের বেড়া তেড়া এইসবগুলো থাকবে না?
ওগুলো সমস্ত কিছু সকলেই করা হবে, সমস্ত কিছুই করা হবে।
সমস্ত কিছুই করা থাকবে। আচ্ছা, তো এখন আমাদের জানার বিষয় আছে আসরটা কবে?
আসরটা হচ্ছে পয়লা মাঘ।
পয়লা মাঘ।
পয়লা মাঘ।
আচ্ছা, তো পয়লা মাঘে যে আসর হচ্ছে, তো সেখানে আর অন্যান্য কোনো প্রোগ্রাম থাকবে না, শুধু কাড়া লড়াই?
ওখানে অন্য অন্য প্রোগ্রাম থাকছে, আমাদের মুরগা লড়াই বা রাতেও একটা ফাংশন হবে, তবে ওটা একদম দীর্ঘতে বলতে লাগছি যে এইটাই করবো, বাইনা হয়নি।
হ্যাঁ, এখন বায়না হয় না যেহেতু
তো যে কোনো কিছু একটা প্রোগ্রাম আমরা রাতে করবো, হবে কি।
কিছু একটা নাইট প্রোগ্রাম হবে কি? আচ্ছা, তো আপনাদের যে মোরগে কিরকম প্রাইস থাকবে?
মুরগা ধরে নাও মোটামুটি 10,000 টাকা থাকবে।
আচ্ছা, তো ওটাও আমরা জোড়া কনফার্ম যখন হবে কাড়া সেই সময় আমরা ডিটেলস তুলে ধরবো। আপনার কাড়া যা থাকবে কার সাথে কার জোড়া সেটা তুলে ধরবো, তার সাথে তুলে ধরবো যে নাইট প্রোগ্রাম কি হচ্ছে এবং মোরগে কি কি প্রাইজ থাকছে, তার সমস্ত বিবরণ পেয়ে থাকবেন। তো আপনাদের এখানে যেটা হচ্ছে এই যে কাড়ার নাম দেওয়া দিয়ে কতদিন পর্যন্ত হবে?
আমরা নাম দিয়া দিই 20 তারিখ তক করে নিব।
20 তারিখ কত কত 20?
এই পঁচিশের 20।
পঁচিশের 20 তক নাম নিবেন।
হ্যাঁ।
আর আপনারা কনফার্মটা কবে দিবেন?
কনফার্মটা আমরা যদি 20 তারিখে তো লাস্ট ডেট, আমরা মোটামুটি 21 থেকে 22 দিনের মধ্যে আমরা কনফার্মটা দিয়ে দেবো।
আচ্ছা, 20-র 21 মানে পঁচিশের 21 22 বা 20-র মধ্যেই আপনারা দিবেন,
হ্যাঁ, 20 তারিখে হচ্ছে না, মানে 21 থেকে 22 তারিখে কনফার্ম দেবো।
কনফার্মটা দিবেন।
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো।
হয় ওই ব্যাপার, ওই ওই কাণ্ড, এক বিরাট কাড়া লড়াই, কই কোথায় কোনখানে, এই যে ডাকা কিন্তু পূর্ব প্রান্তে পশ্চিম প্রান্তে। তো আনন্দের সহিত জানাচ্ছি যে আগামী 1 মাঘ এক বিরাট কাড়া লড়াইয়ের ডাক দিলেন ঢাকা কেন্দুর মেলা কমিটি। তো এই মেলার এই কাড়ার সংখ্যা থাকছে 6টি। তো 6টি আগে তো আর কাড়ার বিবরণ তো একটু আমাদের নিতাই দেয়া পুরানো রসিক সম্বন্ধে বললেন। এই 5 নম্বর কাড়াটা যেটা, সেটা আর ওই 3000 টাকা প্রাইজ। ওটা আমি একের অধিক যদি আধার কার্ড জমা পড়ে যায় তাহলে লটারির মাধ্যমে জোড়া নেব।
পাঁচে?
পাঁচের। আর 6 নম্বরটা কিন্তু লেভেল দেখিয়ে জোড়া নেব, তবে দুটি আদাঁত হওয়া চাই।
আচ্ছা, মানে বয়সটা হচ্ছে আদাঁত।
বয়সটা আদাঁত।
আচ্ছা, খুব ভালো। আর বাকি যেটা একে দুয়ে জোড়ালা কিরকম হবে?
একটি কাড়ার ওই হালিপুরায় দেখে জড় নিব লেভেল দেখে। আর দ্বিতীয় কাড়া যেটা সেটাও আমরা লেভেল দেখে জড় নিব, কারণ আমাদের ওই কাড়াটাও এই মনে নাই বলতে পারছি যে নয়তো নাই, যা সদান্ত বলতে লাগছে।
আচ্ছা, মানে প্রত্যেকটা কাড়া আপনার লেভেল জড় মেল দেখেই করা হবে প্রত্যেকটা কাড়া, এক কথায় বলা চলে।
আর লেভেল দেখে, হ্যাঁ, জড়মেল দেখে কাড়া নিব প্রত্যেকটা কাড়ায়। তাতে ওই যেটা 5 নম্বর বললো ওইটাও লটারি করবে।
ওইটা লটারি করবে, সেটাও লেভেল দেখার পর।
না,
না, ওটা লেভেল দেখবে না, ওটা আধা হলে লটারি করবে।
আদাঁত হলেই হচ্ছে, আদাঁত হলেই লটারি।
কালো হোক হরিমান হোক
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, কিছু দেখা যাবে না।
ওটা যাই হোক ওটা দেখা যাবে না।
হ্যাঁ,
আধার কার্ড জমা পড়িল, প্লাস সবাইকে ডাকিয়ে করিয়ে মানে লটারির মাধ্যমে
জোড়া কনফার্মটা হয়ে যাবে। আচ্ছা, প্রাইসটা কত বললেন ওইটাই আদাঁতটা?
3000।
3000।
3000 টাকা, খুব ভালো। তো অফার তোফার কিছু থাকছে নাকি?
না, অফার কিছু নাই, আর অফার বলাটাও ঠিক নাই।
আচ্ছা,
তাতে যদি কমিটি কিছু করে সেটা পরের কথা হবে, ওটা তো অফার নাই।
হ্যাঁ, পরে মানে লড়াই দেখে যদি সান্ত্বনা দিতে তখন দেখা যাবে না।
হ্যাঁ, সেটা কমিটি ওটা বুঝবে,
হ্যাঁ, ওগুলো হয়তো পরে হবে।
আচ্ছা, মানে ওটা এখন কিন্তু বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না।
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপরে আপনারা সেই ডাকাকেন্দু গ্রামের কাড়াগুলি দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছেন কি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে।
এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে ছোট দেওর।